কবি অসীম কুমার বসুর লেখা কবিতা আমার গ্রাম। কোলাহলময় শহর ছাড়িয়ে দূরে আমার গ্রামটি নিঝুম স্বপ্নময়। যে বিমান রোজ বিদেশের দিকে ওড়ে, সে বিমান ঠিক আমার জন্যে নয়। আমার জন্য ছোট রেলগাড়ি, ধুলো ওড়া পথ, জীবনের সংগ্রাম। আমার জন্যে আদি গন্ত মাঠ, ফসলের ক্ষেত, অনেক অজানা নাম। আমাদের গ্রামে বিদ্যুৎ নেই, স্টেশন অনেক দূর, কিন্তু এখানে আকাশ সুনীল, বাতাসে নতুন সুর। ছোট ছোট ঘর, ছোট ছোট সুখ, শান্ত মানুষজন, কোলাহল নেই, আছে এখানে মুগ্ধতা ভরা মন। তাই যা কিছু শিখেছি, যা কিছু শিখব, যা কিছু আমার জ্ঞান, গ্রামের কাজেতে যদি সেটা লাগে, সেটুকুই সম্মান।